জান্নাত কারা পাবে? মুমিন পাবে, ঈমানওয়ালা পাবে। কখনো কোনো অমুসলিম, কোনো বেঈমান জান্নাত এক সেকেন্ডের জন্য পাবে? এটা যেমন সত্য, আমার আল্লাহ একটা বান্দা বান্দিকেও এক সেকেন্ডের জন্য জাহান্নামে দিতে চান না, এটাও সত্য। খুব খেয়াল করেন, মুমিন ছাড়া কেউ জান্নাত পাবে? কিন্তু আল্লাহ পাক এত দয়ার মালিক, তার বানানো আদরের একটা বান্দাকেও জাহান্নামে দিতে চান না। আমার আল্লাহ কাউকেই জাহান্নামে দিতে চান না। এজন্যই তো আমার আল্লাহ ডাকে, ও খ্রিস্টানেরা তওবা করো, মুহূর্তে তোমার গুনাহ মাফ। হিন্দু থাকো, তওবা করো, মুহূর্তে তোমাকে পবিত্র বানায় দিব। ও বান্দা, জীবনে যত অন্যায় করেছো তওবা করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আল্লাহ চান না তার কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবে, এটাও সত্য। আর মুমিন ছাড়া কেউ জান্নাত পাবে না, এটাও সত্য। মাঝখানে প্রশ্ন দাঁড়ায় গেল, জাহান্নাম কেন বানাইছেন? আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না, এটা হাজার কোটি পার্সেন্ট সত্য। এক সেকেন্ডের জন্য আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না, এটা হাজার কোটি পার্সেন্ট সত্য। কিন্তু মুমিন ছাড়া কেউ জান্নাত পাবে না, এটাও তো। জাহান্নাম বানাইলেন কেন? জাহান্নাম আছে না নাই? তো কেন বানাইলেন? এর সংক্ষেপ জবাব, আল্লাহ যদিও কাউকে জাহান্নামে দিতে চান না, কিন্তু জমিনের মধ্যে কিছু সীমা লঙ্ঘনকারী গাদ্দার আছে, ওরা জেনে শুনে বুঝে ইচ্ছা করে জাহান্নামে যাবে। জেনে শুনে বুঝে এরপরে জাহান্নামে যাবে। যেমন আবু জাহাল, ফেরাউন, মুসা নবী ফেরাউনের দাওয়াত দেন নাই, মানছে, বুঝে নাই, বুঝার পরেও মানে নাই, তাহলে সে জাহান্নামের পথে গেল জেনে শুনে বুঝে, অনিচ্ছায় না ইচ্ছা করে। নমরুদের ইব্রাহিম নবী দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, নমরুদ আল্লাহকে মানল না, বিরোধিতা করলো, জেনে শুনে বুঝে ইচ্ছা করে জাহান্নামের পথে চলে গেল নমরুদ। আপনার আমার নবী, রহমতের নবী আমার আবু জাহালকে কম দাওয়াত দেন নাই। আবু জাহাল ভালো করে জানে মুহাম্মদকে কেমন পিওর মানুষ, সব জানার পরেও জেনে শুনে বুঝে আবু জাহাল আমার নবীর দাওয়াত কবুল করে নাই। কত বড় জাননেওয়ালা, আমার নবীর দিনের বেলা গালি দেয়, আবার রাতের গভীরে নবীর ঘরের কিনারায় দাঁড়াইয়া আমার নবীর কোরআন তেলাওয়াত শুনে।
এরপরও জান্নাতের পথে না জাহান্নামী? ইচ্ছা করে না অনিচ্ছায়? অনিচ্ছায়, ইচ্ছা করে গেল। এবার আসেন আমগো কোয়ালিটিতে। আমাদের মাঝেও বহু মুসলমান দেখবেন হাসতে হাসতে বলে, এত সওয়াব দিয়া হবে কি? বলে না? বলে না? বলে এত ওয়াজ দিয়া লাভ কি, এত বক্তার বয়ান শুনে লাভ কি, এত বয়ান শুনে লাভ নাই, এত মাদ্রাসা দিয়া হবে কি, এত সওয়াব দিয়া হবে কি? ওই নিমক হারামের কানে ধইরা জিজ্ঞাসা করা দরকারের গাদ্দার, তাকাইয়া দেখ এই ওয়াজ মাহফিল দিয়া কি হয়েছে। ওলামায়ে কেরামরা বয়ান দেওয়ার কারণে বেশ্যা তাসলিমা আমার দেশে থাকতে পারে নাই। এখনো নাস্তিক মাথা উঁচু করতে পারে না, মাঝে মাঝে সাপের মতো মাথা উঁচু করে একটু আওয়াজ দেয়, দেখেনি মুসলমান ঘুমায় না সজাগ। চিন্তা করছে বড়রা তো মরে গেছে, হাটহাজারীর হুজুর নাই, জুনায়েদ বাবুনগরী নাই, কি হাফিজি হুজুর নাই, পীরজি হুজুর নাই, চরমোনাইয়ের হুজুর নাই, এইভাবে এক এক করে সব চলে গেল। মুফতি আমিনী নাই, এভাবে আজিজুল হক রহমাতুল্লাহ নাই নাই, সব বিদায় হয়ে গেছে। নাস্তিক মাথা উঁচু করে একটু আওয়াজ দেয়, মাঝে মাঝে ধাক্কা দেয়, কিন্তু তাকায় দেখি মুসলমান এখনো ঘুমায় না, জীবন দিতে রাজি, বেঈমানের সাথে মাথা নত করতে রাজি না। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ, এবং সামনে আমার পরেও আলোচনা চলবে, আগামীকালও চলবে। আল্লাহ পাক এ মাহফিল কামিয়াবির সাথে কবুল করেন। উলামায়ে হযরতদের কথা সহি তরিকায় সকলকেই আমলের তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যারা আলেমদের ইজ্জতকে নষ্ট করার, ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের বেয়াদবির থেকে গোটা উম্মাহকে, উলামায়ে কেরামকে হেফাজত করেন।
সংক্ষিপ্ত কথা বলার নিয়তে কোরআনে হাকিমের সূরা আলে ইমরানের এক আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো দয়াময় আল্লাহ পাক আমাকে এবং আপনাদের প্রত্যেককেই সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা বলার শুনবার জন্য আল্লাহ আমাদের কবুল করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, হক আদায় করে ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কেউ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর দরবারে প্রত্যেককেই দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় হাজির হতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই বাণী শুনে সাহাবায়ে কেরামদের থেকে কেউ প্রশ্ন করলেন, হে পয়গম্বর, কে কার উপরে দায়িত্বশীল? নবীজি বললেন, যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি গার্ডিয়ান, মালিক, কর্তা, তিনি দায়িত্বশীল। যেমন সন্তান পিতামাতার অধীন, প্রত্যেক সন্তানের মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকদের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রদের জন্য দায়িত্বশীল। মসজিদের ইমাম খতিব মুসল্লিদের দায়িত্বশীল। একটা ওয়ার্ডের মেম্বার বা কমিশনার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল। ইউনিয়নের একজন চেয়ারম্যান তার সীমানার দায়িত্বশীল। সরকার প্রধান পুরা দেশ ও বাসীর দায়িত্বশীল। ওলামায়ে আহলে হক গোটা উম্মতে মুসলিমার দায়িত্বশীল। আর একজন সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, যার অধীনে যারা থাকে বুঝলাম সে তার দায়িত্বশীল, কিন্তু আমার অধীনে তো কেউ নাই, আমি একা, আমার দায়িত্ব কি? নবীজি বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল।
আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, প্রত্যেকটার আলাদা আলাদা ডিউটি আছে, বিনা কারণে আল্লাহ দেন নাই। হাত দিয়ে বান্দা কল্যাণের কাজ করবে। হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল দিছেন, প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে আবার কর লাগাইছেন, গিরা লাগাইছেন, এগুলো অনর্থক আল্লাহ দেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার ডান হাতের আঙ্গুলের এই কর বা গিরাগুলো গুনে গুনে করের হক আদায় করো। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবারের তাসবিহ পড়ো। মানুষের কল্যাণে হাত ব্যবহার করো, মা বাবার কল্যাণে, উস্তাদদের কল্যাণে। আল্লাহ চোখ দিছেন, এই চক্ষু দিয়ে মোহাব্বতের নজরে মা বাবা দেখবা সওয়াব, কোরআন দেখবা সওয়াব, বাইতুল্লাহ দেখবা সওয়াব, আলেম দেখবা সওয়াব। কিয়ামতের ময়দানে এগুলোর আলাদা আলাদা আল্লাহ হিসাব নেবেন। কোন মানুষ যদি আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নেয়, আল্লাহ তখন জিহ্বা বন্ধ করে হাত পাকে বলবেন কথা বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মনচুনি দুজদিদাম লব গুয়াদ মনচুনি বুসিদাম চশম গুয়াদ চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। হাত আল্লাহর সামনে কথা বলা শুরু করবে। আল্লাহ বলবেন, এই হাত কথা বল। হাত কথা বলবে। অনেকে চিন্তা করবে এটা কেমনে সম্ভব? কথা বলতে হলে তো মুখ বা জবানের প্রয়োজন, হাতের তো মুখ নাই, কথা বলবে কিভাবে? এখান থেকে একটা পয়েন্ট আপনাদের সব সময়ের জন্য স্মরণ রাখতে হবে। পৃথিবীর চোখ, পৃথিবীর বিবেক যেটা বলে অসম্ভব, সেটা আমার রবের দ্বারা সম্ভব।
পৃথিবীর চোখ আর বিবেক যেটাকে বলবে হবে না, আমার রবের কুদরতে সেটা কি? কথা বলেন না কেন? এই পয়েন্ট যদি অন্তরে জমা রাখতে পারেন তো অনেক বাতিলরা ওয়াসওয়াসা দিয়ে আপনাদেরকে গ্রাস করতে পারবে না। অনেকে এই কথাটা বিশ্বাস না করার কারণে আউলিয়ায়ে কেরামদের কারামতকে তারা বিশ্বাস করে না। অবিশ্বাস্য অবস্থা নিয়ে এক পর্যায়ে কারামতকে অস্বীকার করার বাহানায় আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে। আমি আল্লাহর রহমতের উপরে ভরসা করে সারা দেশে কথা বলি দ্ব্যর্থহীন ভাষায়। যেই মুমিন, যে আলেম, যে মুসলমান বলবে ওলিয়া উলিয়া মানি না, তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, তারা বাতেল, তারা ভণ্ড। তাদেরকে যারা বাতেল মনে করে না তারাও বাতেল ভণ্ড। তো হাক কথা বলবে কেমন? এটা অসম্ভব। বিবেক বলে অসম্ভব, চোখ বলে অসম্ভব, রব বলেন আমার কুদরতের দ্বারা সম্ভব। দুধের বাচ্চা কথা বলতে পারে না, এটাই বাস্তব, এটাই সত্য, কিন্তু রবের কুদরতে বলেন না কেন? মরা গেছে কথা বলতে পারবে না, এটাই বাস্তব সত্য, রবের কুদরত হলে। তবে আল্লাহ আসমান থেকে জমিনে এসে মরা গাছকে বলবে না কথা বলবে। আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের মাধ্যমে প্রকাশ করায় দিবেন। আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় যারা প্রথম সিঁড়িতে আছেন আম্বিয়ায়ে কেরাম। এরপরের সিঁড়ি যেটা, এটার নাম আউলিয়ায়ে কেরাম, আহলুল্লাহ, সালিহিন, সাদেকিন, উলুল আমর, বিভিন্ন নামে বলা হয়। আম্বিয়ায়ে কেরামদের মাধ্যমে যদি কোনো অসম্ভব সম্ভব করে দেন কে? এর নাম মুজিজা, এর নাম। আর কোন ওলিয়া উলিয়ার মাধ্যমে, আপনারা অনেকে মনে করে ওলিয়া উলিয়া মানে ভণ্ড, হ্যাঁ, সাহাবায়ে কেরামকে আমরা মনে করি তারা সাহাবী। আউলিয়া বা ওলি শব্দটা তাদের বেলায়ও চলে, ব্যবহার হয়। আহলুল্লাহ, তারা সাদেকিন, তারা সলিহিন, তারা সৃষ্টির শ্রেষ্ঠ নেককার, শ্রেষ্ঠ তারা সত্যবাদী, তারা শ্রেষ্ঠ ওলিয়ে কামেল, তারা শ্রেষ্ঠ আল্লাহর আহাল। তো অসম্ভব যেটা আম্বিয়ায়ে কেরামের দ্বারা যদি সম্ভব করে দেন রব, তার নাম মুজিজা। আর আউলিয়ায়ে কেরামদের দ্বারা যদি সেটা প্রকাশ পায়, এর নাম কারামত। মুজিজা যেমন সত্য, কারামত তেমন সত্য। হাতের মুষ্টিতে পাথর নিয়ে আবু জাহাল বলে, এই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার হাতে কি আছে বলো তো? বলে, চাচা বলতে পারলে কি করবেন? বলে, আমি নবী তোমাকে মানবো, কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে পারবো না, যেহেতু আমি দেখি নাই, আমি গাইবের মালিক না। তবে নবী বললেন, হাতের মুষ্টিতে যা আসো আওয়াজ দাও। পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। এটা একটা অসম্ভব, কিন্তু এই পাথর থেকে কালেমার আওয়াজ আসাটা সম্ভব করলেন কে? প্রকাশ পেল কার মাধ্যমে? কার মাধ্যমে? নবীর মাধ্যমে। এর নাম মুজিজা। এর নাম, নদীর মধ্যে পানি নাই, শুকানো বহু বছর। আল্লাহর প্রিয় বান্দা একটা চিঠি লেখলেন। কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন। আর বলে দিলেন, এই আমার শাগের চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও। নদীতে চিঠি ফেললো, পানির জোয়ার শুরু হয়ে গেল। কাজটা করেছিলেন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি নবী? নবী না হলে তিনি সাহাবী, সাহাবী হলেও তিনি ওলি বা আউলিয়াদের অন্তর্ভুক্ত, আহলুল্লাহ। তিনি সাদেকিন, সালিহিন, উলামায়ে আহলে হকের চূড়ান্ত তারা মুকুট।
তাহলে নবীর মাধ্যমে হলে মুজিজা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে একটা অসম্ভব সম্ভব হয়ে গেল। এটা বিশ্বাস করা তো কত কঠিন যে নদীতে পানি নেই, চিঠি দিছে, পানি শুরু হয়ে গেছে। এটা যদি ওমর না হইয়া অন্য কারো বেলায় হইতো, তাহলে আল্লাহ মাফ করুন, যারা আউলিয়াদের বিরুদ্ধে বলে এরা তো বলতো কাফের হয়ে গেছে। তো ওমরের বেলায় যেহেতু হইছে, এজন্য এরা বেশি কথা বাড়াইতে পারে না, এরপরও কম কয় না। কত বড় উশৃঙ্খল সীমা লঙ্ঘনকারী হলে বলে রসুলের সাহাবী ওমর একজন ভণ্ড বেদাতি। নাউজুবিল্লাহ আসে না? ফলাফল কি হবে এটা? ছোট্ট একটা ঘটনা কোরআন থেকে শুনেন। ইউসুফ নবীর বাবার নাম কি জানেন? ইয়াকুব আলাইহিস সালাম। ইউসুফ নবী ভিন্ন মায়ের ঘরে কয়টা সন্তান ছিল? 10 জন। আর ইউসুফ নবীর আপন ঘরে তারা দুই ভাই, ইউসুফ আর বিনিয়ামিন। ইউসুফ নবী আসার পরে এক বছরের মাথায় আবার তার ভাই বিনিয়ামিন আসলেন। আম্মাজান মরে গেলেন, বাচ্চা ছোট, বাবার স্নেহ মায়াটা তাদের উপরে স্বাভাবিক চলে গেল। নবী ইনসাফ রক্ষা করে মহব্বতের নজর দিচ্ছেন, কিন্তু হিংসার দাবানলে জ্বলতেছে তার 10 ভাই। কোরআনের মধ্যে আছে, এই 10 ভাই এসে বাবারে বললেন, বাবা আপনার কি হলো? আপনি আমাদের এত বড় শক্তিশালী এক পাওয়ারফুল শক্তির একটা দল, আমরা সংগঠিত দল, আপনি আমাদের দিকে মায়ার নজর না দিয়া ইউসুফের দিকে নজর দেন কেন? কেনর পরে তারা জবাবটা যা দিছে কোরআন বলে, সব ভাইরা মিলে বলল যে আমরা দেখতেছি আপনি গোমরা হয়ে গেছেন। 10 ভাই কাকে বলতেছে? বাবা ইয়াকুব, তিনি কি নবী? 10 ভাই বলতেছে আপনি কি হয়ে গেছেন? বলেন না কেন? প্রকাশ্য আপনি গোমরাহির ভেতরে আছেন। এবার আপনার বিবেক থেকে একটু বলেন তো, 10টা সন্তান বাবা নবীকে যদি গোমরা বলে, তাহলে 10 ভাই যেহেতু শক্তিশালী, সংখ্যায়ও বেশি, তারা বলার কারণে বাবা গোমরা।
নবী ইয়াকুব গোমরা, 10 সন্তান, শক্তিশালী হলেও সংখ্যায় বেশি হলেও তাদের বক্তব্যের দ্বারা নবী ইয়াকুব যেমন গোমরা না, এই জমিনের কোন টুপিওয়ালা যদি ওমরে ফারুককে বাতিল বলে, ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে বলে, তাহলে তারা ওই আউলিয়ায়ে কেরাম ওমর কখনো বাতিল না, যারা বলবে তারা বাতিল। কত বড় দুঃসাহস, কত বড় সীমা লঙ্ঘনকারী। আমি আরো ডিপে শব্দ ব্যবহার করতে পারি, যেহেতু এক মুফতি সাহেব বইলা ফেলাইছে তো এই জন্য আমি একেবারে বেশি নিম্নের শব্দটা ব্যবহার করলাম না। অন্য কেউ হইলে বেয়াদব, গাদ্দার আরো কিছু বলে ফেলতাম। যেহেতু মুফতি সাহেব বলে ফেলছে ওমরে ফারুক বেদাতি, শালীনতার সাথে বললাম সে সীমা লঙ্ঘনকারী। সীমা লঙ্ঘনকারীর কোরআনের শব্দ সে জালেম। সীমা লঙ্ঘনকারীর আরবি কোরআনের শব্দ কি? জালেম। এখান থেকে আরো স্পষ্ট করে দেই, কিয়ামত পর্যন্ত কথাটা মনে রাখবেন, ভুলে গেলে লিখে রাখবেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম মাসুম জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরাম মাহফুজ প্লাস তারা জান্নাতি। আম্বিয়ায়ে কেরাম মাসুম বেগুনাহ, কোন গুনাহ জাহান্নামী না জান্নাতি? বলেন সবাই বলেন। সাহাবায়ে কেরাম মাসুম না, নিষ্পাপ না, কিন্তু নিরাপদ। বলেন না কেন? অর্থাৎ কোনো ভুলে কিছু হয়ে গেলেও আল্লাহ মাফ করে দিছেন, তারাও মাফ চেয়ে নিছেন। নিরাপদ মানি সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরাম। অতএব কিয়ামত পর্যন্ত যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কলমে লিখবে, ফেসবুকে লিখবে, মুখে বলবে, আল্লাহর জাত ও সিফাতের কসম তারা ভণ্ড। কি আপনাদের কি মনে হয় সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলনেওয়ালা কেউ নাই? বাতিল ফেরকা যেগুলো আছে, শিয়া, মুতাজিলা, এইরকম যারা আছে, মারজিয়া, এছাড়া আমাগো লাইনের মধ্যে টুপিওয়ালা যাদেরকে আপনারা অনেকে অনেক বড় মনে করেন, অনুসরণের জন্য তাকে মানতে চান, এদের মধ্যে বহু সীমা লঙ্ঘনকারী আছে, সাহাবাদের বিরুদ্ধে বলে। এরা যেই হোক, এরা চূড়ান্ত ভণ্ড। এদেরকে বাতিল যে স্বীকার করবে না সেও ভণ্ড।
এখন আপনাদের কথা খুব সামান্য কথা, এত বড় হুজুর সে কি ভুল করতে পারে? বাস এক কথায় আপনি সব ডাইকা ফেলছেন। এত বড় হুজুর, ডিগ্রি বিশাল, সে কি ভুল করতে পারে? তা আমি জবাব দেই, আমি প্রশ্ন করি, এত বড় হুজুরের কাছে শয়তান কি ধোকা দিতে পারে? বুঝে শুনে কইেন, শয়তান যদি ধোকা দিতে পারে তাহলে ভুলও আর সহজ বুঝাবার আমার আর সহজ ভাষা নেই, আল্লাহ মাফ করে দিন। কথাটা কোন দিক থেকে টানছি মনে আছে? হাত কেমনে কথা বলব? তো কোরআনের আয়াত হাত কথা বলব। কোরআনে যদি না থাকতো তো এটা নিয়ে বহুত পেঁচাপেচি করতো, এটা কেমনে সম্ভব? তা আমরা চালাক যেটি আছে এটির আমরা জবাব দেই, ওরা বলে কেমনে সম্ভব, আমরা বলি এমনে সম্ভব, এমনিই সম্ভব। কেমনে? কয় এমনে। এটা বুঝার কোনো মেধা নাই। হাত কেমনে কথা বলবো? কয় এমনিই বলবে। বলতে এমনে কেমনে? কয় এমনি। বলে কেমনে সম্ভব? রবের দ্বারা সম্ভব। বেশি খোসাইও না, চান্দি হ্যাং হয়ে যাবে। তোমার মেমোরির জিবি 2, তো 2 জিবির মেমোরির মধ্যে 8 জিবির গান ঢুকাইতে চাইলে memory hang, PC hang, monitor hang, তো গোষ্ঠী শুদ্ধ হ্যাং। তো তোমার মেমোরি তো দুর্বল, তুমি মাওলার কুদরত নিয়ে খোসাখুসি করো কেন? মেনে নাও আল্লাহ করতে পারবেন, এটাই আমার ঈমান, ঠিক না? পেশাপেশির দরকারটা কি? আমার নবী শ্রেষ্ঠ, ঠিক না? নবীরে যদি আল্লাহ স্বর্ণ দিয়া বানায় শ্রেষ্ঠ, মাটি দিয়া বানাইলো শ্রেষ্ঠ, নূর দিয়া বানাইলো। এই ভাও কথা নিয়ে দৌড়াদৌড়ি করে টানাটানি করে আমার ইমানের ঘাটতি করে কি দরকার? আমাদের গ্রাম্য একটা কথা আছে, যারা শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, দুটো কর্মসূচি আমি দান করলাম মুমিনদেরকে, কোনো বেঈমানকে দেই নাই।
এক নাম্বার কর্মসূচি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া কেউ মরণ বরণ করবা না। এক নাম্বার কথা, এই কর্মসূচি দুইটা আল্লাহ শুধু মুমিনকে কেন দিছেন, বেঈমানকে কেন দেন নাই? মুমিনের দিলেন কেন? বেঈমানেরও যদি বলতেন এই ঈমান আনো, আমারে ভয় করো, আল্লাহ এখানে বলেন না, শুধু মুমিনকে কর্মসূচি দিলাম দুইটা। এক নাম্বার, আল্লাহকে ভয় করো, হক আদায় করে। দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া মরণ বরণ করবা না। মুমিনকে কেন দিয়েছেন, বেঈমানকে কেন দেন নাই? তার জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে? মুমিন পাবে, ঈমানওয়ালা পাবে। কখনো কোনো অমুসলিম, কোনো বেঈমান জান্নাত এক সেকেন্ডের জন্য পাবে? এটা যেমন সত্য, আমার আল্লাহ একটা বান্দা বান্দিকেও এক সেকেন্ডের জন্য জাহান্নামে দিতে চান না, এটাও সত্য।